নমস্কার। মহর্ষি অষ্টবক্র বিকৃত অঙ্গযুক্ত ছিলেন। তিনি বক্রেশ্বরে এসে করেছিলেন শিব পূজা। স্বর্ণ শিব তিনি প্রতিষ্ঠা করেন এবং যেই বড় শিবলিঙ্গটি আমরা দেখতে পাই সেটি আদতে শিব নন, এই ঋষি অষ্টবক্র। তার নিচে রয়েছে ছোট্ট আয়তনের শিব। এখানে শিব বরদান করেছিলেন মহর্ষি অষ্টবক্রকে যে আগে ভগবানের আগে ভক্তের পুজো হবে। ঠিক ধরেছেন। আজকে আমাদের নিবেদন বক্রেশ্বর সতীপীঠ। বক্রেশ্বরে মনপাতো বক্রনাথস্থ ভৈরব নদী পাপহরা তত্র দেবী মহিষমর্দিনী। অর্থাৎ এখানে দেবীর নাম মহিষমর্দিনী। দেবীর মন পতিত হয় এখানে। বক্রেশ্বর অবস্থিত ঠিক পাপহরা নদীর তটে এবং ভৈরবের নাম বক্রনাথ বা বক্রেশ্বর। হ্যাঁ, বীরভূমের বক্রেশ্বরেই এই সতীপীঠের অবস্থান। দেবীর মন পতিত হয়েছিল এখানে। দেবীর নাম এখানে মহিষমর্দিনী। এককালে এই অঞ্চল ছিল জঙ্গলে পরিপূর্ণ। বিভিন্ন সাধকেরা এখানে দেবীর সাধনা করেছেন। বামদেবও এসেছিলেন এখানে দেবীর সাধনা করতে। রয়েছে শ্মশান এবং এখানে বিভিন্ন কুণ্ড রয়েছে। বিভিন্ন কুণ্ডের তাপমাত্রা বিভিন্ন রকম। সৌভাগ্য কুণ্ডে স্নান করলে এখানে ব্যক্তি রোগমুক্ত হয় এবং এই সৌভাগ্য কুণ্ডের জল দিয়েই শিবের নিত্য পূজা হয়ে থাকে। অষ্টকুণ্ড রয়েছে এই মন্দিরে। ক্ষারকুণ্ড, ভৈরব কুণ্ড, অগ্নিকুণ্ড, সৌভাগ্য কুণ্ডের কথা আমি আগেই বলেছি, জীবিত কুণ্ড, ব্রহ্মাকুণ্ড, শ্বেতগঙ্গা এবং বৈতরণী। বক্রেশ্বরের সিদ্ধি লাভ করা অন্যতম সাধক ছিলেন খাকি বাবা। চিত্রসম নামক এক গন্ধর্ব ছিল। সে মহিষে আরূঢ় হয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করত। এককালে এরকম ভ্রমণের সময় তার মহিষ আঘাত করে ফেলেন মহর্ষি দুর্বাসাকে। মহর্ষি দুর্বাসা তাকে অভিসম্পাত করেন যে সেও জন্ম নেবে মহিষ এবং মহিষের মিলন থেকে এবং তার নাম হবে মহিষাসুর। ফলে চিত্রসম অসুরজনী প্রাপ্ত হয় এবং তার মুখ ছিল মহিষের মতো, তাই তার নাম হয় মহিষাসুর। চিক্কুর আদি তার সেনাপতিরা ছিলেন। তাকে দমন করা সহজ ছিল না দেবতাদের পক্ষে। সে সেই সুযোগ নিয়ে স্বর্গরাজ্য দখল করায় সকল দেবতারা কৈলাসে তাদের মিলিত শক্তি দিয়ে প্রকট করেন মহামায়া মহিষাসুর মর্দিনীকে। এই মহিষাসুর মর্দিনী দেবী কে দেখে চিত্রসম কামাতুর হন এবং তাকে বিবাহ প্রস্তাব দেন। কিন্তু দেবী চিত্রসম সমেত তার সকল সেনাদের বধ করেন। তাই দেবীর নাম হয় মহিষাসুর মর্দিনী। এবং এই স্থানে দেবীর যে অঙ্গ, সেই অঙ্গকে আমরা সরাসরি দেখতে পাই। তো আমাদের আজকের উপস্থাপনা এইটুকুই ছিল। জানাবেন আপনাদের কেমন লাগলো আমাদের এই পর্ব।